নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আমি আবার একটা রান্নার ভিডিও নিয়ে। তো আজকে রান্না করব আমি গোবিন্দভোগ চালের খিচুড়ি। চলো রান্না করতে কি কি লাগে চলো দেখিয়ে দিই। তো ফোড়নের জন্য এখানে লাগছে 5 ফোড়ন, এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, লবণ, হলুদ। ফোড়নের জন্য এগুলো লাগছে, রান্নায় তো লবণ চিনি হলুদ তো লাগেই, যা যা লাগে। আর এখানে এক বাটি নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল, এটা সোনামুগ ডাল, আর নিয়েছি চিনে বাদাম, আদা বাটা, দুটো কাঁচা লঙ্কা। আর এইটা হচ্ছে একটা মশলা করব, ভাজা মশলা, সেটা তোমাদের দেখাবো। এটা কাজু বাদাম, আর এখানে আছে টমেটো কাটা, এখানে আছে আলু কাটা। আর রান্নাটা অবশ্যই হবে সর্ষের তেলে, আর আছে ঘি। তো চলো রান্নাটা এবার আমি শুরু করে দিই। এটা করতে হবে, দুপাশে দুটো কড়াই বসিয়ে দেবো, একটা বড় কড়াই আর একটা ছোট কড়াই। এবারে গ্যাসগুলো আমি ধরিয়ে দেবো একে একে। তো প্রথমেই আমি শুকনো খোলায় এই যে যেটা গোটা ধনে, একটু জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এটা একটু নেড়ে নেবো। শুকনো খোলায় আমার যতক্ষণ মশলাটা ভাজা হচ্ছে হতে লাগুক, আর আমি এই পাশে সামান্য একটু সর্ষের তেল দিয়ে যে মুগের ডালটা ছিল এটা ভাজতে দিয়ে দেবো। তো মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি শিলনোড়ায় এটা বেটে নেব। ডালটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। ডালটা ভেজে আমি এখানে জল দিয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ হতে লাগুক, ততক্ষণ আমি মশলাটা শিলনোড়ায় বেটে নিই। এগুলো একটু গুঁড়ো করে নিই। তোমরা তো দেখে নিলে শিলনোড়ায় মশলাটা আমি বাটছি, আর ওদিকে ডাল সিদ্ধ হতে দিয়েছি। আর এখানে আমি যা মশলা করব, মশলাটার জন্য আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে কাজু বাদামগুলো ভেজে তুলে নেব। তো কাজু বাদামগুলো ভাজা হয়ে গেছে সুন্দর করে, এবার আমি তুলে নেব। তো ওই তেলেই আমি এবার 5 ফোড়ন শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা ফোড়ন দিয়ে দেবো খিচুড়ির জন্য। তো ফোড়ন তো আমি দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো ডুমো ডুমো করে কাটা আলুগুলো। আলুগুলো ভাজা ভাজা হচ্ছে, এবার দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ।
তো এবার আমি সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকা দিয়ে দেবো, সিদ্ধ হতে লাগুক। তো ডালটা কতদূর সিদ্ধ হলো দেখে নেব, আর একটু হবে। তো মশলাটাও আমার হয়ে গেছে। মশলাটা তো প্রথমেই দেখলে যে আমি শিলনোড়ায় বাটছি। সুন্দর করে আলুটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এবার দিয়ে দেবো আমি আদা বাটাটা আর কাঁচা লঙ্কা দুটো। আমি মিষ্টি মিষ্টি হবে যেহেতু গোবিন্দভোগ চালের খিচুড়ি, ওই জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো চেরা। তো আদাটা দিয়ে আমি সুন্দর করে আলুগুলোকে কষিয়ে নিয়েছি। তো এবার দেবো টমেটো কাটা কুচি আর কি। তো ডালটা তো সিদ্ধ হচ্ছে ওইদিকে, আমি গোবিন্দভোগ চালটা একটু ধুয়ে নেব। তো চালটা তো আমার ধোয়া হয়ে গেছে, এবার আমি চালটা ডালের মধ্যে দিয়ে দেবো। আলু টমেটো আর ওই মশলা ভাজার মধ্যে আমি চিনে বাদামগুলো দিয়ে দেবো। খিচুড়ির চাল ডালটা দুটোই দেওয়া হয়ে গেছে, এবার সিদ্ধ হোক, আমি ঢাকা দিয়ে দেবো। আর এইদিকে তো আমার আলু টমেটো সব ফোড়নের মশলাগুলো এটাও সুন্দর করে কষানো হয়ে গেছে। সামান্য একটু জল দিয়ে ঢেকে দেবো, একটু জল দিয়ে ঢেকে দেবো। তো এখানে চালে ডালে খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে প্রায়। এবার আমি ওই যে সবজি মশলা দিয়ে করেছি এটা আমি দিয়ে দেবো চাল ডালের মধ্যে। সুন্দর করে সব কিছু মিশিয়ে নেব। আর এতে দিয়ে দেবো আর একটু লবণ, আর একটু হলুদ, আর পরিমাণ মতো চিনি। একটু, যেহেতু ভোগের খিচুড়ি প্রথমেই বলেছি নিরামিষ পুরো, একটু মিষ্টি মিষ্টি হবে। তো সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে সব কিছু মিশিয়ে নিলাম। তো এবার দিয়ে দেবো 2 চামচ ঘি, দিয়ে দেবো 2 চামচ ঘি।
এবার ঘি দিয়ে দিয়েছি, দেখতে পেয়েছো। তো এটাকে আমি 10 মিনিটের জন্য এবার হতে দেবো। পুরোপুরি সিদ্ধটা এখনও বাকি আছে। এবার ঢেকে দিলাম, 10 মিনিট ঢাকা থাকবে। তো খিচুড়িটা বাইরে থেকে দেখতে পাচ্ছি টকবক করে ফুটে গেছে। এবার ঢাকনাটা তুলে দেখব কতদূর হয়েছে। প্রায় খিচুড়িটা আমার হয়ে গেছে। দেখো কতটা ঘন হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তো খিচুড়িটা আমার রেডি হয়ে গেছে। তো এবার আমি ওপর দিয়ে যে কাজু বাদামগুলো আমি ভেজে রেখেছিলাম এর ওপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে দেবো ভাজা মশলাটা, আর দিয়ে দেবো 1 চামচ ঘি। তো আমার খিচুড়ি রেডি। খিচুড়িটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো রেডি হয়ে গেছে গরম গরম খিচুড়ি, গোবিন্দভোগ চালের ভোগের খিচুড়ি। তো তোমাদের দাদা খেয়ে বলল কেমন হয়েছে খিচুড়িটা। চল।
তো যেমনটা এতক্ষণ দেখতে পেলে যে রিঙ্কুর হাতের খিচুড়ি রান্না তো হয়ে গেছে, এবার খেয়ে বলতে হবে কেমন হয়েছে। তো চলো খেয়ে নিই। কোনো কিছু কম নেই, সবকিছু সুন্দর হয়েছে, সবকিছুতে টপ ক্লাস। সাথে কাজু বাদামের ফ্লেভারটার জন্য আরো বেশি ভালো লাগছে, আর ঘিটাও আছে, যার জন্য টোটাল ফ্লেভারটা খুব সুন্দর হয়েছে। তো এই সব কিছুটা তোমাদের যদি ভালো লেগে থাকে আমাদের লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে আরো এগিয়ে নিয়ে চলো। আর এরপরে কি রান্না দেখতে চাও কমেন্টে অবশ্যই জানাবে।